Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমার সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বিকেল তো হয়ে গেল, ছেড়ে দাও, সাড়ে পাঁচটা বাজতে যায়, দেখতে দেখতে টাইমটাও গড়িয়ে গেল। যাই হোক, আমার থাম্বনেল থাম্বনেলের নামটা আজকে তাহলে গরিবদের হেল্প করো, এটাই থাকবে লেখা। বাট হ্যাঁ, গরিবদের নিয়ে আমি তোমাদের সকলকেই বলছি, যারা গরিব আছে না, একদম খেতে পাচ্ছে না, জামা কাপড় নেই বা টাকা পয়সা নেই, অনেক দিক থেকে যেটা হয় গরিবের অভাবে, তো প্লিজ সেটা আমি রিকোয়েস্ট করব, কেউ যদি দশটা টাকাও দাও না, আমার মনে হয় এটাই যে চলো কমসে কম দশটা টাকা তো দিতে পেরেছি, তাই না? তো যে যেইটুকুন পারবে একটু গরিবদের করার চেষ্টা করবে। কারোর যদি একটু খাবার বেশি থাকে তো একটুখানি দেওয়ার চেষ্টা করবে। বা আমরা যে ড্রেস পরি কতটা আমরা ইউজ করি, তারপরে তো ইউজ অ্যান্ড থ্রো, এক থেকে দুবার পরলাম, তাই না? অনেক গরিবকে যে গরিবরা জামা কাপড়ও পরতে পারে না, কিন্তু অনেক মানে বড় লোকের বাড়িতে দেখেছি। অবশ্য আবার আমাকে আবার বলে দিও না যে তুমিও তো বড় লোক। হ্যাঁ, আমি বড় লোক হলে তো আমি সোশ্যাল ওয়ার্কার, সেই জন্য বলছি যে গরিবদের দেবে না, তারা জামা কাপড় দিয়ে বাসন কিনে নেবে বা ঘরে নেতা বানিয়ে দেবে। তো যাদের যেই জামা কাপড়গুলো ছোট হয়ে যায় তোমরা তো ফেলে দাও, তো সেটা না করে করে তোমরা এগুলো গরিবকে দান করতে পারো, ঠিক আছে? বা কেউ যদি অসুস্থ, একশো টাকা হেল্প করাই যেতে পারে মেডিসিনের জন্য। এইটুকুনগুলো যদি একটু একটু করে যদি গরিবদের সকলে মিলে দেখতো, I hope so অনেকটা গরিবরা বেঁচে উঠত। কিন্তু এটা তো আমার বসে নেই, আর যদি আমার বসে থাকতে থাকতো তাহলে তো ব্যাপারটাই কিছু আলাদা হতো।
তো কিন্তু আবার আমি এখানেই পাশাটা আবার পাল্টাচ্ছি। গরিব দু রকমের হয়, একটা অরিজিনাল গরিব আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল গরিব। ভাবলে না যে কী ধরনের কথাটা স্টার্ট করলো আর কোথায় টার্নিং পয়েন্ট করে ঘুরিয়ে দিল। হ্যাঁ গো, আমি আমি হচ্ছি, আমি Soma, আমি মারিয়া, আমি তানিয়া। ওই জন্যই তো আগে ওইটা বলে কথাটা ঘোরালাম। রিয়েল গরিবকে সিমটম, রিয়েল গরিবের সিমটমটা কিন্তু আলাদা থাকবে, আর আর্টিফিশিয়াল গরিবের সিমটম কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। এইটা কিন্তু আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে, যে রিয়েল গরিবকে এবারে বোঝা যাবে কি করে যে রিয়েল গরিব কিনা। একটি জায়গায় আমি ওই দুদিনের জন্য গেছিলাম, ঠিক আছে, কোনো প্লেস নাম উল্লেখ করছি না, মিডিয়া তো। ওখানে একটি মাসি আসতো, সবাই মাসি বলছে তো আমিও মাসি। দুটো দিনই আমি তো সেকেন্ডের মধ্যেই সব ধরি। তো আমি যার বাড়িতে গেছি সে আমাকে বলছে, Soma জানিস রে খুব গরিব, খেতে পায় না একদম, তার বর মারের পিঠে, ছেলেরা ভালো না, হুম, তার জন্য এখানেই খেয়ে নেয়। ভালো শুনলাম। তারপরেই দেখছি ওই মাসিটা কাজে ঢুকছে তাদের বাড়িতে। যখন ঢুকছে দেখলাম বেশ ভালোই শাড়ি সায়া ব্লাউজ পরে আসছে, ঢুকেছে, কিন্তু বলেছিল ছেঁড়া জামা কাপড় পরে থাকতো, ঠিক আছে। তো চলো সেটাও নয় ভাবলাম, হতে পারে হয়তো যার বাড়িতে কাজ করছে সে দিয়েছে। তারপর সিমটমে কি কেমন দেখা হয়, যারা রিয়াল গরিব তারা অ্যাডভান্স সব কিছু জানবে কি করে, শিক্ষিত না, ধরেছি আমি। এবারে যেমন ফট করে ঢুকলো, ফট করে ঢোকার পর সে তার ঝটপট করে কাজ করছে। কাজ টাজ করে আমার কাছে এসে বলছে, বৌদি আমার চুলের ব্যাপারটা একটু বলো না, চুল ঝরছে। আমি বললাম কি লাগাও গো? তখন বলছে আমি তো অ্যালোভেরা শ্যাম্পু লাগাই, আর আমি অ্যালোভেরা কন্ডিশনার লাগাই। আচ্ছা আচ্ছা, প্রথম ধাপ ধরা পড়লো, অত কস্টলি আমার কাছেও নেই। তারপরে আমি বললাম কি তেল লাগাও? না আমি জাসমিনের তেল লাগাই। আরে বাহ, ভালো, গরিব, বেশ ভালো। আমি আমার মতন বলে দিলাম। তারপরেই দেখছি একটা রিং বাজলো, থলিতে ফোনটা ছিল। ফোনটা যখন বের করলো, দেখা যায় আমার মোবাইলের দাম যত না, তার থেকেও বেশি তার মোবাইলের দাম, কিন্তু ওটা লুকিয়ে রাখতো বা নোটিসেবল করে রেখে দিত। ঠিক আছে, আমার একটা কেমন কিন্তু বোধ হলো। এবারে আমি ও চলে যাওয়ার পর যার বাড়িতে ছিলাম, আমি বললাম চলো তোর বাড়িতে একটা বার আমাকে নিয়ে। তখন বলছে আমি তো কোনোদিনও যাইনি রে Soma, এক কাজ কর তুই চলে যা, আমি রুট বলে দিচ্ছি। বলে দিল। আমি ঠিক রাত্রি সাড়ে আটটায় ধাবা দিয়েছি, দিয়ে ঘরের সামনে দাঁড়িয়ে গেছে। ও মা, ঘরের সামনে গিয়ে কি দেখি জানো? বিশাল বড়, প্রথমেই ফ্রন্টে ওয়াল টিভি, সবাই বসে মুড়ি চপ খাচ্ছে, টিভি দেখছে। যা আমি দেখেছি, আমি আর সেকেন্ড দাঁড়াইনি, রিটার্ন ব্যাক। এরা হলো আর্টিফিশিয়াল গরিব, লোকের লুটে খায়। এগুলোর থেকে একটু সাবধান থাকবে। আর রিয়েল গরিবকে কোনো জাজমেন্টই করতে হবে না। কেন বলো? রিয়েল যে গরিব, তার যদি গরম লাগছে ফটাক করে এসে নিচে বসে যাচ্ছে। যে আর্টিফিশিয়াল গরিব সে খাটে বসে যাচ্ছে। যে রিয়েল গরিব এসে এসেই হঠাৎ করে ডাইনিং টেবিল থেকে জলের বোতলটা নিল, গরম জলের বোতলটা। কিন্তু যে আর্টিফিশিয়াল গরিব সে খাটে বসে বলে, দেখি ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করি। ফারাকটা দেখো, দুতরফাই বলে দিচ্ছি। হলো। এবারে যে রিয়াল গরিব সে তাকে আর্টিফিশিয়াল গরিবকে বলে কি, ইস ম্যাডামে খাটে বসেছিস, নিচে বসতে পারিস না। দেখে বোঝা যায়। ঠিক আছে, বেশ ভালো। এইবারে যদি রান্না হয়, হয়তো মাংস হয়েছে, যে রিয়াল গরিব সে বলছে, বৌদি দু পিস আলু দু পিস মাংস দিলেই হয়ে যাবে, ওতেই ও সন্তুষ্ট। কিন্তু যে আর্টিফিশিয়াল গরিব সে কি বললো জানো, আজকে তো তোমাদের মাংস কম, ওই জন্য আজকে তোমাদের মাংস নিয়ে যাব না, আমার তো কুলাবে না, মানে দু পিসে মন ভরবে না, ভাবো কেমন। ঠিক আছে, বেশ ভালো। তো এখান থেকেই বোঝা যায় গরিব, রিয়াল গরিব আর আর্টিফিশিয়াল গরিব। খুব সাবধান, রিয়াল গরিব জন্য কোনো জাজমেন্ট করতে হবে না। তারা এসে মাটিতে বসে যাবে, তারা ফ্রিজে হাত দেবে না, ওরা টেবিল থেকে জল নিয়ে খাবে, বাটিটা নিয়ে এসে চাইবে বৌদি একটু মুড়ি দাও তো, হ্যাঁ, যতই খাটে বসে থাকবো তাও ও নিচে বসবে। হুম, তাদের দেখেই বোঝা যায় রিয়াল গরিব সব দিক থেকে। আর আর্টিফিশিয়ালের গরিব কে অধিকার দিয়েছে? গরিব খাটে বসে গেল, ফ্রিজের জল খাবো, অ্যালোভেরা শ্যাম্পু ইউজ করে, কন্ডিশনার ইউজ করে, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল। সো বি কেয়ারফুল, সকলকেই বলবো। আমি নিজে ঠকেছি এই আর্টিফিশিয়াল গরিবকে নিয়ে, ঠকেছি, টাকাটা বড় কথা না, ঠকেছি, তবেই গিয়ে শিখেছি, তবে এই লেকচারগুলো আমি দিতে পারি। ঠিক আছে, আমি নয় চলো ভাবলাম বেগারকে আমি দান করলাম, বাট ভিখারিকে দান করলাম, কিন্তু আমার কাছে রিয়াল গরিবও এসছে, তাদেরকেও দিয়েছি, কিন্তু কালনাগিনী আর্টিফিশিয়াল গরিবও এসছে, এমন নাটক করে ঢোকে, আমার চোখে কে ফাঁকি দেবে? কেউ ফাঁকি দিতে পারবে না।
তো এইসব গরিব যারা আর্টিফিশিয়াল গরিব, তাদেরকে আমি বলবো, এই যে তোমরা যে আর্টিফিশিয়ালের নাটক করো না, এটাকে বন্ধ করো, করে ভালো ভালো জায়গায় কাজ খোঁজো। একটা ফ্যামিলিতে একটা যদি রান্নার কাজ ধরো, দেড় ঘন্টা সময়তে পাঁচ হাজার যদি পাও, চারটে বাড়িতে করলে তোমার কুড়ি হাজার টাকা ইনকাম হবে। তাহলে এই অভিনয় করে করে ঢোকো কেন? ছেঁড়া শাড়ি, প্রথম দিন ছেঁড়া শাড়ি, জুতো নেই, চুল উবড়া খাবড়া করে এন্ট্রি মারলে, তারপরের দিনই দেখছি তোমরা আবার কারিনা কাপুর কারিশমা কাপুর হয়ে যাচ্ছ, তাই না? এরকম করে লোককে লুটো না। তোমাদের জন্য হয়তো রিয়াল যারা গরিব ওরা মারা পড়ে যাবে। কেন জানো? কেউ তো ভয় দিতেই চাইবে না, এ তো আর্টিফিশিয়াল গরিব, নাটক করছে, ছাড় দিস না। তাহলে তোমাদের জন্য অরিজিনাল গরিবগুলো মারা পড়ে যাবে, তাদের মুখে কে তুলে দেবে? এটা মাইন্ড it.